सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद।
জানোই তো বন্ধুরা আমরা চার জাল, তো চার জালের মধ্যে এখানে দেখতে পাচ্ছ আমরা তিনজন, আর আমাদের সঙ্গে আছে আমাদের শাশুড়ি মা। তো আমরা বাচ্চা কাচ্চা নিয়ে ভালো করে সেটিং হয়ে বসছিলাম, আর বলছি বর্দি আসলে তো জায়গাই হতো না। বন্ধুরা আমি তো তোমাদেরকে বলিনি আমরা কোথায় আসলাম। তো আমরা এসছি হচ্ছে আমাদের কাকা শ্বশুরের বাড়িতে লাস্ট বিয়ে, ডুলিজারা বলতে পারো। একটা মাত্র দেওর ছিল বিয়ের বাকি, তো ওর বিয়ে, ওর আজকে অধিবাস। তো ওই যে বর্দি বলেছিল আমাদেরকে দুইটার আগে আসতে, ওই যে মিডিলে উনি বলেছিলেন যে আমরা দুইটার আগে আসবো, কিন্তু আমরা আস্তে আস্তে লেট হয়েছে। তো বন্ধুরা আমরা এসে দেখি মন্দিরে যে পান দেওয়া হয় না, এগুলি ওনারা সেরে নিয়েছেন। তো জল ভরাটা আমাদের জন্য রেখে দিয়েছে, কারণ সব বোড়া মিলে এই তো লাস্ট বিয়ে না, এর জন্য জল ভরতে সন্ধ্যা হয়ে যায় আমাদের জন্য অপেক্ষা করে। তো তারপর আমরা সব বউরা গিয়ে মিলে খুব আনন্দ করে জল ভরে নিয়ে এসে এই যে দেখতে পাচ্ছ ওকে বসিয়ে দিলাম স্নান করাতে। আর এখন রাত হয়েছে এগারোটা, তো এখন আমরা বসেছি, আর অনেক দামাইল টামাইল তো হয়েছে, আরও হবে। আর আমরা সব বউরা মিলে ওকে ভালো করে হলুদ মাখিয়ে স্নান করাচ্ছিলাম। আর কত কি কথা কি বলবো তোমাদের। আর একটা জিনিস খেয়াল করছো, এই যে আমি প্রথমে একবার হলুদ মাখিয়ে নিয়েছি, তারপর আবার নিলাম, আবার নিয়ে ভালো করে লাগে। অ্যাকচুয়ালি বন্ধুরা মানুষে বলে যে অধিবাসের দিন গায়ে হলুদটা ভালো করে না পরলে শুভ আর কি, ভালো করে হলুদটা মাখলে খুবই ভালো। তো এর জন্যেই সবাই মিলে ভালো করে হলুদটা মাখাচ্ছি, আর আনন্দ ফুর্তি তো আমাদের আছেই সঙ্গে। গায়ে হলুদের দিনে ভালো করে গায়ে হলুদ মাখানো শেষ হয়ে গেছে। আর এবার দেখতে পাচ্ছ মেয়ে দিয়ে গোটি জল নিয়ে ভালো করে মাথাটা ঠান্ডা করে দিল, আর কেউ হলুদ মাখাচ্ছে আর কেউ জল ঢালছে। তো দেখতেই পাচ্ছ ওই যে এটা আমি আর আমার দেওর। এই যে আমি যত গুণ যত গুণ হলুদ লাগিয়েছি ততগুণ থেকে অর্ধেকের থেকে অর্ধেকের থেকে অর্ধেকের থেকে কম জল দিয়ে এসে গেলাম। তারপর মনে হলো আমি একটু জল ঢেলে মাথাটা ঠান্ডা করে দিয়ে এসে। তো আমরা বউরা যে কাজটা ছিল সেটা সেরে নিয়ে এলাম। এখন এবার তুমি স্নান করো আর আমরা চলে যাই করে। আর এদিকে দেখতে পাচ্ছ কি হচ্ছে, ওই যে ওদিকে ওনারা খুব সুন্দর করে বসে বসে ওনারা ওনাদের গান গাচ্ছেন, আর এদিকে নাগারসি আলাদাভাবে বাজাচ্ছেন। আর এখানে কি হচ্ছে, এখানে আমার নন্দন ওর কাকুর বিয়েতে মন খুলে ডান্স করছে। এ কি ডান্স করছে না ঘুরছে বুঝতে পারছি না। তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ এই যে স্নান করা শেষ করে তারপর ঘরে এসে যে বসে পড়লো আশীর্বাদ করতে। আর আশীর্বাদ করার পরে এই যে আজকে অধিবাসের ফোঁটা পড়বে ওর কপালে। তো আমরা সবাই মিলে আশীর্বাদ করছিলাম।
তো বন্ধুরা তোমরা দেখতেই তো পেলে, এখন আশীর্বাদ করা শেষ, আর আমরা বসে পড়লাম মিষ্টি প্যাকিং করতে।
তো বন্ধুরা মিষ্টিটা কিসের জন্য দাঁড়াও বলছি। তো আজকে তো হলো অধিবাস আর কালকে বিয়ে, আর বন্ধুরা বিয়ের দিনই মঙ্গলাচরণ, এর জন্য মঙ্গলাচরণে নেওয়ার জন্য এই মিষ্টি প্যাকিং করা হচ্ছে।
আর মিষ্টি প্যাকিং করতে বসে দেখি মানুষের তো কোনো অভাবই নেই, দেখতে পাচ্ছ বিশাল নন্দন, মানে যত বাচ্চা কাচ্চা ছিল বিয়ে বাড়িতে সবাই এখানে এসে উপস্থিত।
আমরা দুজনে কিন্তু মেন, আমি আর মেজদি এই যে প্যাকিং করে করে দিচ্ছি, আর মামনের কাছে দিচ্ছি, আর মামন সুন্দর করে কার্টুনের ভিতরে রাখছে একটা একটা করে।
তো আমরা হাসতে হাসতে মারতে মারতে মিষ্টি প্যাকিং করা প্রায় শেষের দিকে। আর দেখতে পাচ্ছ নন্দন কি করছে, একটা রাবার ওর আঙ্গুলে লাগিয়ে এটাকে দেখাচ্ছে ভালো করে। এই যে ক্যামেরা দেখলেই ও এরকম করবে। আমি ভিডিওতে ভয়েস ওভার করবার সময় এই জিনিসটা খেয়াল করছি, এই যে আমরা দুই বউ এত মন দিয়ে মিষ্টি প্যাকিং করছি, এত মন যদি অন্য কিছুতে লাগাতাম তো আজকে এখানে থাকতাম না আমরা। তো এখানে দেখতেই পাচ্ছ এই যে প্যাকিং করা প্রায় শেষ, আর একটা কার্টুন লাগবে। তারপর বন্ধুরা নাগারসিরা এখান থেকে একটু সরতেই এই যে আমার নন্দন, আচ্ছা ওর নাম কিন্তু সুমিত, ওকে আমরা গড়ে সুমিত না বলে নন্দন নন্দন বলেই ডাকি। তো ও কি করছে, ও এখানে বাজনা বাজাতে বসে গেছে, আর সঙ্গে ওর মেজদাও আছে, দেখতে পাচ্ছ। তারপর বন্ধুরা আমরা কি করলাম, আমরা সবাই মিলে সব বউরা সবাই মিলে ঘরের খাওয়া দাওয়া সব কিছু শেষ করে এই যে শুরু হয়ে গেল আমাদের দামাইল। আর এই দামাইল সারা রাত অবধি চলতেই থাকলো, আর আমরাও নাচতেই থাকলাম, মানে দামাইল গান আর কি, দামাইল মুখে গাওয়া, আর খুব ভালো লাগছিল। আর সবাই আসরে বলছিল যে তোমরা বউরা থাকাতেই এই আসরটা জমে উঠেছে, খুবই আনন্দে ফুর্তিতে জমে উঠেছে। তো আমরা কেমনভাবে দামাইল গাইলাম একটু শুনো তোমরাও।